ছেলে নির্দোষ জেনেও এখনো মুক্তি পায়নি সে। আসল কারণটা কি? কেন তাকে মুক্তি দেওয়া হচ্ছে না এখনো? গতকালের পুলিশের তদন্ত অনুযায়ী সাদ কিন্তু তার মাকে হত্যা করেনি, হত্যা করেছে তার ভাড়াটিয়া। তবুও কেন এখনো সাদকে মুক্তি দেওয়া হচ্ছে না? রিমান্ড শেষে এখন 3 দিন চলছে, সে কারাগারে আছে, তাকে এখনো মুক্তি দেওয়া হয়নি। চলুন দেখে নেওয়া যাক তাকে কেন এখনো মুক্তি দেওয়া হয়নি, এখন এই ঘটনা কোন পর্যন্ত গিয়েছে, চলুন দেখে নিই।
AHP TV, surviving in the way of Allah.
বগুড়ায় গৃহবধূ সালমা হত্যার ঘটনায় র্যাব এবং পুলিশের বক্তব্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। র্যাবের বর্ণনায় গাফিলতি আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক। এদিকে 3 দিনের রিমান্ড শেষ হলেও এখনো কারাগারে নিহতের ছেলে সাদ।
10 নভেম্বর 2024 দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় নিজ বাসার ডিপ ফ্রিজে মিলে গৃহবধূ সালমার মরদেহ। পরদিন স্বামী ও ছোট ছেলে সাদকে আটক করে র্যাব। জানানো হয় মায়ের খুনি সন্তানই।
ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
তবে পুলিশের তদন্তে ঘটনাটি নতুন মোড় নেয়। তারা জানান, ছেলে নয়, খুনি বাড়ির ভাড়াটিয়া নারী ও তার দুই সহযোগী, তাদের গ্রেফতার করা হয়েছে।
প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই না।
পুলিশ ও র্যাবের ভিন্ন তথ্য নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে দুপুরে ব্রিফিং করেছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক। তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কারো গাফিলতি থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
তদন্তে ভিন্নতা থাকতে পারে, তদন্তে বিভিন্নতার মোড় হয়। আমাদের র্যাবের কোনো সদস্যের জন্য যদি কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের গাফিলতি পাওয়া যায়, আমরা অবশ্যই তার ব্যবস্থা নিব।
সাদের 3 দিনের রিমান্ড শেষ হয়েছে শুক্রবারই। তবে এখনও কারাগারে তিনি। আইনগত প্রক্রিয়া শেষে মিলবে তার মুক্তি।
ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে। তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে, তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিলেন।
পুলিশের তথ্য অনুযায়ী মাদক ব্যবসা ও অনৈতিক কাজে বাধা দেয় এই হত্যাকাণ্ড। এই ঘটনায় মুসলিম নামে একজন জবানবন্দি দিয়েছেন, বাকি দুজন মাবিয়া ও সুমন আছে দুদিন করে রিমান্ডে।
দর্শক, আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যে এই ছেলের মতো নিজের মায়ের হত্যার দায়ভার নিতে চান? তাহলে কেন সে স্বীকার করলো যে আমি আমার মাকেই হত্যা করেছি? মানুষের উপর কতটা নির্মমভাবে অত্যাচার করার পরে এরকম একটা কথা মুখে স্বীকার করে নিতে বাধ্য হয়, তা বোঝা যায় এই ঘটনা থেকেই। দর্শক, র্যাবের ঘটনা অনুযায়ী ছেলে হত্যা করেছে এবং পুলিশের তদন্ত অনুযায়ী তার ভাড়াটিয়া হত্যা করেছে। প্রতিবেদনটি দেখে বুঝতে পারলাম এই নিয়ে পুলিশ এবং র্যাবের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা গেল ঘটনা এখনো পরিষ্কার নয়। তবে এটা পরিষ্কার যে ছেলে হত্যা করেনি।
কারণ পুলিশ যে তদন্তগুলো বের করেছে তার প্রমাণ অবশ্য নর্মাল কোনো কিছু নয় এবং ছেলের বিরুদ্ধে শুধুমাত্র স্বীকারোক্তি পাওয়া গেছে। সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি সাদ মুক্তি পাবে অচিরেই। তবে একবার ভাবুন নিজেকে এই ছেলেটির জায়গায় বসিয়ে, মনে করেন এই ছেলেটির জায়গায় আপনি আছেন, আপনার মা এভাবে হত্যা হয়েছে, স্বাভাবিকভাবে মারা গেলেও তো আমরা আমাদের মায়ের জন্য কতটা কান্না করি, অথচ এই ছেলেটির মা হত্যা হয়েছে, সে এই কান্নাটুকুও করতে পারল না, তাকে অ্যারেস্ট করে ধরে নিয়ে যাওয়া হলো। সে তার মা হত্যার বিচার তো দূরের কথা, তার উপরেই আমরা দেশের মানুষ, দেশের মিডিয়া ঝাঁপিয়ে পড়েছি। এই ছেলেটার কথা একবার ভাবুন, নিজেকে চিন্তা করে ভাবুন যে নিজের মা মারা গেছে, তাও এভাবে হত্যা হয়ে, আর আমার উপরেই সবাই দোষ দিছে আমি হত্যা করছি। কতটা কষ্টের, এবং সে কতটা কষ্ট নিয়ে এভাবে তাকিয়ে আছে আমাদের দিকে। আপনারা একবার নিজেকে সেই জায়গায় বসিয়ে চিন্তা করে ভেবে দেখবেন। দর্শক, এই ছিল এখন পর্যন্ত আপডেট। আপনারা প্রতিবেদনটি দেখে বুঝতে পারলেন। বিদায় নিচ্ছি এখানে। অবশ্যই কমেন্ট করে যাবেন কারা কারা এই ছেলের পক্ষে আছেন এবং তার দ্রুত মুক্তি চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.